কিশোরের আগমন, টুনটুনি মামুনির আগমন, কিশোরের আগমন, টুনটুনি মামুনির আগমন, শুভ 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 দিন, তায়েবের আগমন,
বসেন বসেন।
বিশাখার আগমন, মানবতার যুবরাজের আগমন, টুনটুনি মামুনির আগমন, শুভ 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 দিন।
Thank you আপনাদের সবাইকে এভাবে এসে চমকে দেওয়ার জন্য। কিন্তু অনেক বেশি আমি মিস করছি আমার ছেলে কিরণ আঙ্কেলকে। সবাই তার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন এই আমার ছোট্ট জীবনে, এর জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি দোয়া করি আপনারা সকলে অনেক অনেক ভালো থাকেন। এবং আপনারা আমাকে নিয়ে যে পরিমাণে পোস্ট করেছেন, আমি দেখেছি আমার জন্মদিন শুরু হওয়ার পাঁচ ঘন্টার মাথায় দুইশো সতেরোটা অলরেডি আমার পোস্ট হয়ে গিয়েছিল, এরপরে তো হাজারের অধিক হয়ে গিয়েছে। তো আপনাদের এত ভালোবাসা, সত্যি অনেক অনেক মুগ্ধ। Thank you so much সবাইকে।
সবাই বসে পড়েন, সবাই বসি, সবাই বসি, সবাই বসি, সবাই বসেন, সবাই বসে পড়েন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব আপনার সন্তান।
অবশ্যই সকল সন্তানদেরকে পেয়ে আমি অনেক বেশি খুশি এবং এত ওনারা এত ভালো আমাকে যে তারা তাদের মন থেকে মানে কোনো স্বার্থহীনভাবে যে মাকে ভালোবাসে, সেই ভালোবাসা পেয়ে আমি সত্যি আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এই জন্য অবশ্যই আল্লাহর পরে আমার ছেলের প্রতি কৃতজ্ঞ জানাবো, আমার পাপা। সো এই যে আমার এখানে দুটো বোন আছে।
ইশারা হাতে দাও, ইশারা দাও।
হ্যাঁ, হাই, এই যে আমি। সো আজকে আমারই বার্থডে, বার্থডে পার্টি করতেছে আমার প্রিয় সুপার হিরো ডিএ ফ্যান্স ক্লাবের আমার সকল সন্তানেরা করতে চলে এসেছেন। তো আমি অনেক বেশি অনেক বেশি অভিভূত। আপনি আপনারা হয়তো বা আমার ফেস দেখলে আমি কত বেশি খুশি। অ্যান্ড আলহামদুলিল্লাহ, এবং যারা যারা এসেছেন সকল সম্মানী মানুষ এবং তাদের সময়ের মূল্য অনেক, যেটা সত্যি কথা। তারা সেই সময় আমাকে তাদের সময় থেকে কিছুটা সময় মাকে দেওয়ার জন্য যে এসেছেন এত দূর প্রান্ত থেকে, এর জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ। সো আমি একটা আমার সন্তানদের কাছ থেকে শুনতে চাই, মাকে দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ,
Thank you, thank you so much.
সারা দেশ থেকে আসছে, বাংলাদেশের সব জেলার থেকে আসছে
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং অনেকে পথে আছে এখনো,
ও আচ্ছা আচ্ছা, যারা যারা পথে আছেন আমার সকল সন্তানদের জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি চলে আসেন ইনশাআল্লাহ।
লাইন নাই কেন?
আর সব লিডাররাই আসছে, সংগঠনের সবাই তো আসতে পারে না, প্রত্যেক জেলা থেকে লিডার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হাততালি হবে।
আমি অনুরোধ করছি আমাদের মাননীয় যুবরাজ ভাইয়াকে তার আসন গ্রহণ করার জন্য। মামুনিকে, মামুনি আম্মু আপনি বসেন, আমরা ইনশাল্লাহ প্রোগ্রাম শুরু করব।
হ্যাঁ, ও thank you, thank you so much. তুই এখান থেকে
উপরে বসবো, নিচে বসি।
আমার ছেলের কাছে দিয়ে দিয়ে আমার ছেলে সুন্দর করে ভিডিও করে দিই। তুই এনে দাঁড়া। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পলাশ ভাই আমাদের।